কি কি বলছেন বুঝেন, একটু বলবেন?
প্রথমে বলছি MY NO PROBLEM, আমার কোনো প্রবলেম নাই। তারপর বলছি YOU ARE PROBLEM, আপনার কোনো সমস্যা আছে, এটা বলছি।
MY NO PROBLEM, আমার কোনো সমস্যা নাই। YOU ARE PROBLEM, আপনার সমস্যা আছে।
এবার বলেন আপনি কি বলতে চাচ্ছেন সেটা বলেন। মুসলিম মুসলমান ধর্ম নিয়ে।
আপনি এটা আপনি এটা কি ইংলিশ বললেন সেটাই তো বুঝলাম না।
তো তো আর কি বুঝবেন ভাই, কোন ভাষায় কথা বলে বুঝবেন বলেন?
না, আপনার কি ইংরেজিটা শুদ্ধ হয়েছে?
যে ভাষায় কোনটা?
MY NO PROBLEM, আমার কোনো প্রবলেম নাই। YOU ARE PROBLEM, আপনার সমস্যা আছে। এটা ইংরেজি?
আমি আপনাকে বলছি MY NO PROBLEM, মাই অত্র আমার, নো অত্র না, প্রবলেম অত্র আমার কোনো প্রবলেম নাই। তারপর আবার বলছি YOU ARE PROBLEM, আমি বলছি মানে তোমার কি প্রবলেম আসেনি, মানে আপনার কোনো প্রবলেম? You understand?
জনাব, আপনি আপনি কোনোদিন আপনি কোনোদিন আপনি কোনোদিন মানে গ্রামার ইংরেজি পড়েছেন?
স্যার গ্রামার ইংরেজি এটা তো আমার কোনো মানে আঞ্চলিক ভাষা নয়, ঠিক আছে?
তা আপনি কি এতক্ষণ you are you are problem, I am no problem, এটা কি আঞ্চলিক ভাষা বলছেন আপনি?
তো না না, ওটা তো ওটা তো আমাদের কোনো দৃষ্টি কালচার না, এটা তো আপনাদের দৃষ্টি কালচার। যেহেতু আপনি বলছেন আপনি মুসলমান না, আপনি যে মুসলমান।
তো মুসলমান মুসলমান না হইলে তাহলে মুসলমান না হইলে আমাকে ইংরেজিতে কথা বলতে হবে কেন? আপনি তো ইংরেজিতে কথা বলতেছেন, আমি তো ইংরেজিতে কথা বলতেছি না।
আচ্ছা যাই হোক, মিস্টেক হতেই পারে, ঠিক আছে। ইনসান শব্দের অর্থ ভুল করা, ভুল হতে পারে। তো আপনি যে এখানে বললেন, আপনি যে এখানে বললেন যে ব্যক্তি স্বাধীন আহ, স্বাধীনতা, ওটা কোন ধরনের বাক্য?
কি বুঝি নাই কি? ব্যক্তি স্বাধীনতা অর্থ হচ্ছে প্রতিটা মানুষের সত্য কথা বলা, সত্য কথা প্রচার করার স্বাধীনতা আছে, যেটা ন্যায়সঙ্গত, যেটা যৌক্তিক, যেটা সত্য, যেটা মানবিক, সেটা সকলের প্রচার করার অধিকারটা আছে। এটা হচ্ছে ব্যক্তি স্বাধীনতা।
ও আচ্ছা, ওটাকে বলে ব্যক্তি স্বাধীনতা। তাহলে যে দেশটা স্বাধীন হয়েছে ওটা কি স্বাধীন বলে না? খালি ব্যক্তি স্বাধীনতা নাম দিয়ে খালি চলবে?
বুঝি না আপনার কথা।
আপনি আমাকে যে লজিকটা দিচ্ছেন ব্যক্তি স্বাধীনতা, এটা লজিক কি আপনার রয়েছে?
এটা লজিক না, এটা কোনো যুক্তি নেই, এটা হচ্ছে সংজ্ঞা। স্বাধীনতা ব্যক্তি, আমা আমি যেটা করব, আমি যদি অপরের কোনো ক্ষতি না করি, অপরের কোনো সমস্যা না করি, আমি আমার ইচ্ছে মতো যে কোনো কাজ করতে পারি। যেমন আমার এখন ইচ্ছে হচ্ছে আমি হেভি মেটালের একটা ইংলিশ গান শুনবো। এখন আমি যদি সেই ইংলিশ গানটা বড় বড় সাউন্ড বক্স লাগাই, পুরা এলাকাকে শুনাই শুনাই শুনি, তখন সেটা স্বাধীনতা না, তখন সেটা স্বেচ্ছাচারিতা। আর আমি যদি কানে হেডফোন দিয়ে হাজার হাজার গানও শুনি, সেটা হচ্ছে আমার স্বাধীনতা। যতক্ষণ আমি অন্যের ক্ষতি করব না, অন্যের সমস্যা করব না, ততক্ষণ পর্যন্ত আমি আমার স্বাধীনভাবে যা ইচ্ছা তাই করতে পারি।
আচ্ছা, তা বুঝলাম। তো আমাদের একটা গ্রুপের মধ্যে আপনি যে একটা বক্তব্য দিচ্ছেন বা একটা কথা বলছেন, ওটা এইটা আপনার কাছ থেকে আমি এটা কখনো আশা করতে পারিনি। তাই আমি বলছি ওটা কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা, ওটা কি জানতে পারি?
কি বক্তব্য দিয়েছি?
এই যে বক্তব্য দিচ্ছেন যে আমাদের রাসূল নাকি মানে এমন একটা এমন একটা বক্তব্য দিয়েছেন।
আমাদের রাসূল নাকি এমন একটা বক্তব্য, রাসূল কি বুঝলাম না, এটা বক্তব্যটা আমাকে ক্লিয়ার করতে হবে না আপনার?
হ্যাঁ, আপনি বলছেন রাসূল নাকি অমুসলিম বা রাসূল নাকি মেয়ের ব্যবসা করতো।
আমি তো রাসূলকে অমুসলিম বলি নাই, আমি বলেছি আপনার রাসূলের পিতা হচ্ছে কাফের এবং সে জাহান্নামী।
আচ্ছা, আমাদের রাসূলের পিতা কাফের বা জাহান্নামী আপনি কোন জায়গাতে পাইছেন একটা দলিল দেন।
এটা হচ্ছে সহিহ মুসলিমের হাদিস। নাবিকে একজন প্রশ্ন করেছিল, হে নাবি, হে রাসূল, আমার পিতা কোথায়? তখন নাবি বললেন যে তোমার পিতা জাহান্নামে। তো লোকটা যখন চলে যাচ্ছিল, নবী আবার ডেকে বলল যে আমার পিতা এবং তোমার পিতা উভয়ে জাহান্নামে।
আচ্ছা, তো হাদিসটা আরবিতে বলেন আর অনুবাদটা আমি করতেছি।
আপনি কেন অনুবাদ করবেন?
মা, তো আপনি হাদিস আরবিতে বলবেন না?
আরবিতে বলি, ইংরেজিতে বলি, বাংলাতে বলি, আপনি কেন অনুবাদ করবেন?
তো আপনি হাদিস বলবেন, আমি অনুবাদ করব, তাহলে তো বুঝতে পারবো না যে কোনটা সত্য কোনটা মিথ্যা। কারণ আপনি তো
অনুবাদ করার জন্য তো বড় বড় ওলামায়ে কেরাম বসে আছে, তারা তো অনুবাদ করে দিছে, আমরা তাদের অনুবাদ দেখব। আপনি অনুবাদ করার কে? আপনি কোনো স্কলার?
আমি স্কলার না, আমি স্ক্রুড্রাইভারও না, ঠিক আছে। তবে যে বলছেন বড় বড় পীর মাশায়েখ শায়েখরা দেখবে, তাহলে আপনি আপনি কোন সৈয়দ খান তৈরি হয়েছেন পৃথিবীতে যে রাসূলের ধর্ম করবেন নিয়ে আপনি কটাক্ষ করে কথা বলতেছেন, আবার বলতেছেন যে আলেমরা দেখবে মাশায়েখরা দেখবে, তাহলে কি আপনি কি রাসূলকে বড় হয়ে গেছেন? আচ্ছা, একটা কথা বলি, this is very simple, you understand? আচ্ছা বলেন তো, এই আলেমগণ বড় নাকি রাসূল?
বুঝি না কি ইংলিশ বলছেন, বুঝি নাই।
I am not English. Stop your mouth and silent please. আমাকে let me finish, আমাকে বলতে দেন। আচ্ছা আপনি বলেন তো, পৃথিবীর মধ্যে কি রাসূলকে কি আমাদের আলেমরা বড়? তাদের শিক্ষা উচ্চ শিক্ষা কি উচ্চ শিক্ষা? বলেন, উত্তর দেন, ইয়েস অর নো। আপনি কোন
রাসুল, ও তো রাসুলই না, ও তো রাসুলই না, মোহাম্মদ কোনো রাসুল না।
কে রাসূল না? তো আপনি কি তাহলে রাসূল যদি রাসূল না হয় আপনি কি মানুষ?
আমি মানুষ, কিন্তু যে ব্যক্তি বাজারে মুনাফা অর্জনের জন্য মায়া বিক্রি করে সে তো মানুষ না, সে তো রাসুল না, সে তো জানোয়ার।
আচ্ছা আপনি কি, আচ্ছা রাসূল যে রাসূল না, তার কাছে কিসের দলিল আছে? কিসের
আমি তো বললাম তো, যে ব্যক্তি বাজারের মধ্যে মায়া বিক্রি করে সে রাসুল না।
ব্যক্তি বাজারের মধ্যে মায়া বিক্রি করে সে রাসূল না, সে ব্যক্তি মায়া বিক্রি করে, আপনি তো দলিলটা দিতেন, দলিলটা না দিয়ে খালি ঘেউ ঘেউ করতেছেন কেন ভাই? বলেন।
আমি তো প্রথমে দলিল দিচ্ছি আপনাকে, দেখেন যে আপনার মোহাম্মদের বাপ যে জাহান্নামী সেটা মোহাম্মদ নিজে বলে গেছে। এই নেন আরবিটা দিলাম, আপনি আমাকে আরবিটা একটু বাংলা তর্জমা করে দেন। দিলাম, দেখেন গ্রুপে দিছি, দেখেন
আমি বলি, আপনি আমাকে আরবি দিচ্ছেন।
আমি আরবিটাই আপনাকে দিয়েছি, গ্রুপে দিয়েছি, আপনি একটু দেখেন। সহি মুসলিম হাদিস একাডেমি থেকে প্রকাশিত, অধ্যায় এক, ইমান, হাদিস নাম্বার তিন হাজার আটাশি।
আচ্ছা, আমি একটা কথা বলি আপনাকে,
আপনি হাদিসটা আমাকে অনুবাদ করে দেন প্লিজ, আমি আরবিটাই দিয়েছি।
আপনার ধারণা আছে?
আপনি কি আরবি আরবি থেকে বাংলা তর্জমা করে দিবেন?
আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন সাহেব?
আমি কোনো শাহেক না, আমি একজন মানুষ, আমি কোনো মুসলিম না।
একজন শায়েখ না, আপনি একজন মানুষ, আবার বলছেন আপনি মুসলিম না। তাহলে মানুষের তো জাত আছে, কুজাত আছে, ধর্ম আছে, বিদ্যা আছে, ঈশ্বর আছে।
আমি একটা সত্য ধর্ম খুঁজছি। আপনার মোহাম্মদ জাহান্নামী বাপের সন্তান, সে দলিলটা দিলাম। আপনি দলিলটা চেয়েছেন না যে আমাকে সেই দলিলটা দেন, দলিল তো দিলাম। এখন আপনি পালাই কেন যাচ্ছেন? দলিলটা পড়েন, আরবি থেকে আমাকে বাংলাটা করে দেন।
আচ্ছা, আমি আমি আপনাকে বাংলা অনুবাদ করব, তাহলে আপনি আপনার পরিচয় দেন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে সালমান আক্তার, আমার বাড়ি হচ্ছে ঢাকার সাভার নাবিনাগার, বর্তমান আমার অবস্থান হচ্ছে বীরভূম, কলকাতা, ভারত। বুঝতে পেরেছেন? দক্ষিণ এশিয়ার একটি দেশ হচ্ছে ভারত উপমহাদেশ, তার একটি জায়গার নাম হচ্ছে কলকাতা, সেখানকার আরও ছোট একটা জায়গার নাম হচ্ছে বীরভূম। আমার বয়স হচ্ছে সাতচল্লিশ বছর। আর কিছু বলতে হবে? ওজন, ব্লাড গ্রুপ, আর কিছু বলবো?
না আচ্ছা, এখন আমি বলি,
এবার আপনি দয়া করে আমাকে হাদিসটা অনুবাদ করে দেন, বাংলায় অনুবাদ করে দেন। হাদিসটা আমি গ্রুপে দিয়ে দিয়েছি, আপনি একটু দয়া করে দেখেন।
আপনি যে হাদিস দিচ্ছেন ওটা আপনি পড়তে পারেন?
আমি তো পারি না, কিন্তু আপনি আরবি চেয়েছেন না, আপনি বলেছেন আরবি থেকে আপনি বাংলা তর্জমা করবেন, আমি আপনাকে আরবিটা দিয়ে দিয়েছি, এবার আপনি বাংলা তর্জমাটা করেন।
তো আপনি যে আরবি দিচ্ছেন বাংলা তর্জমা করতাম, আপনি কোন কিতাব আরবি দিচ্ছেন? আপনি তো আরবি নিজে পড়তে পারেন না, তাহলে আপনি
আমি আরবি পড়তে পারি না, আপনি পারেন? নিজে আপনি আরবি পড়তে পারেন? আমি পারি না, আমি আরবি পড়তে পারি না, আপনি নিজে আরবিটা পড়তে পারেন?
তো শুনেন, আরবি পড়তে পারেন না, আপনি আমাকে আরবি দিচ্ছেন কেন?
তাহলে বাংলা দি,
আপনি আমাকে আরবি দিচ্ছেন, হ্যাঁ?
তাহলে বাংলাটা দি, তাহলে বাংলা দি।
আমি তো বাংলা চাইনি, আমি চাইছি আপনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানতে। আপনি কেন রাসূলের রাসূলের
তোমার রাসূল বাজারে মাইয়া বিক্রি করে, তোমার রাসূল দাসীর সাথে সেক্স করে, তোমার রাসূল রাতের অন্ধকারে ঘুমন্ত নারী এবং শিশুকে হত্যা করে, তুমি এগুলা জানো না?
অসভ্য বাচ্চা, তুই জানিস না, জানিস না, অসভ্য দাজ্জাল বলতেছে নাকি পানিতে জন্ম হচ্ছে। এই ফকির নির্ফুট, তুই কি কোরআন পড়তে জানিস? অসভ্য খানকির সওয়াল ব্যবসা। এই তুই কি তুই কি ভাষা বলতেছিস সেগুলা? কোরআন পড়তে জানিস না, হাদিস পড়তে জানিস না, ইংলিশ বুঝোস না, বাংলা বুঝোস না, তুই কি বুঝোস? তোমার সাওয়া বুঝোস ফকির নির্ফুলা?
নাবি বলে গিয়েছে, যে ব্যক্তি